হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কিছুদিন ধরে দেখতেছি ফেসবুকে ঢুকলেই শুধু অ্যাড দিচ্ছে। অ্যাডটা হচ্ছে আপনার জুয়া খেলার অ্যাড। তারা কি বলে শুনুন।
পেয়ে যাচ্ছেন। রেজিস্ট্রেশনের পর প্রথম জমার উপর 50% বোনাস পাচ্ছেন।
বোনাস।
দ্বিতীয় রিচার্জে পাচ্ছেন 15% বোনাস।
করছেন কেন? ঘরে বসে সময় নষ্ট না করে গেম খেলে টাকা আয় করতে পারবেন।
গেমটির নাম নগদ 777। এখানে আপনি আপনার পছন্দের সব গেম পেয়ে যাবেন।
গেমটি সাইন আপ আর ডাউনলোড করার পরেই আপনি 18 টাকা বোনাস পাবেন।
প্রথম জমার উপরে 50% বোনাস।
তারা বলতেছে ঘরে বসে সময় নষ্ট না করে গেম খেলুন, গেম খেলে টাকা ইনকাম করুন।
হ্যালো এভরিওয়ান, আপনারা কি ঘরে বসে সময় নষ্ট করছেন? ঘরে বসে সময় নষ্ট না করে প্রতিদিন গেম খেলে আপনারা টাকা আয় করতে পারবেন। গেমটির নাম নগদ 777। এখানে আপনি আপনার পছন্দ মতো গেম খেলতে পারবেন।
তো শুনেছেন বন্ধুরা, গেমটির নাম হচ্ছে নগদ 777। তা শুনি ভাই কি বললাম তা শুনি।
ঘরে বসে সময় নষ্ট করতেছেন কেন? ঘরে বসে সময় নষ্ট না করে আপনার হাতে থাকা ফোনটি দিয়ে আপনি গেম খেলে অর্থ উপার্জন করতে পারবেন। গেমটির নাম হচ্ছে কি নগদ 777।
তারা কিন্তু এখনো কেউ বলেনি যে আসুন জুয়া খেলি, জুয়া খেলে টাকা কামান। বাংলাদেশের মানুষ কি এতই বোকা? তা শুনে কালাপুরা কি বললাম তা শুনে।
এখানে
ঘরে বসে সময়
নষ্ট করছেন কেন? এখন সেই সময়টা নষ্ট না করে ঘরে বসে গেম খেলে অর্থ উপার্জন করতে পারেন।
ঘরে বসে সময় নষ্ট করতেছেন কেন?
এই ফকিনের ছেলে কি জানে যে ঘরে বসে সময় নষ্ট করছি?
গেম খেললে টাকা কামাইতে পারবেন। গেমের নাম নগদ 777।
তুমি যেভাবেই পারো তোমার বাবাকে একটু বোঝাও, আমি তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না।
দেখো, আমার বাবা কখনো তোমার সাথে আমাকে বিয়ে দিবে না, কারণ তুমি বেকার।
আরে
আরে, এই আপুর জন্য আমার খুব মায়া হচ্ছে। আপুর বয়ফ্রেন্ড নাকি বেকার, তাই তার বাবা তাকে বিয়ে দিবে না।
পাগল, আমি আর এখন বেকার না।
সত্যি?
আমি টাকা ইনকাম করি।
কিভাবে টাকা ইনকাম করো?
আমি আমার ফোন দিয়ে গেম খেলে টাকা ইনকাম করি।
গেম খেলে টাকা ইনকাম করো? গেমটির নাম কি?
টাকা ছাড়া আপনাকে এই দুনিয়াতে কেউ মূল্য দিবে না। আপনি ঘরে বসে বসে সময় নষ্ট
আরে গাদা, এই কথা সবাই জানে।
করছেন কেন? আপনি চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে গেম খেলে প্রতিদিন অনেক টাকা ইনকাম করতে পারেন।
এই বোকাচোদায় কি বলে শোনো।
গেমটির নাম হলো নগদ 777। এখানে আপনি পেয়ে যাবেন আপনার সব পছন্দের গেমস। গেমটি নিব
ঘরে বসে অযথা সময় নষ্ট না করে আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড মোবাইল ফোনটি দিয়েই খুব সহজেই গেম খেলে টাকা আয় করতে পারবেন। গেম
আরে বিডি, গড়ে যা, গড়ে যা, তোর জামাইরে যে ক যাইয়া।
টির নাম হচ্ছে নগদ 777।
ও বাবা, এই দেখি এক টিকটক ছেলে ভিডিও বলতেছে। এই শালে কি বলে আসুন আমরা শুনি।
খুললে পেয়ে যাবে 777 টাকা ফ্রি।
ফ্রি, হ্যাঁ বলে ফ্রি।
বিশ্বকাপ চলাকালীন মার্বেল বেট দিচ্ছে 40 লক্ষ টাকা নগদ পুরস্কার। এটা কিন্তু সত্যি খুব ভালো একটা প্রাইজ মানি।
Women.
শুধু সময় নষ্ট
বন্ধুরা, শুনি সেমাই কি বলে শুনি আমরা।
না করে প্রতিদিন গেম খেলে টাকাই করতে পারবেন। গেমটির নাম নগদ 777। এখানে আপনি আপনার পছন্দের
হায় খোদা, আমি ভাবতে পারি না এখানে টুপিদারিওয়ালা মুখোশধারী শয়তানও চোখ দিবে।
Oh my God.
গেমটির নাম হচ্ছে নগদ 777। এখানে আপনি পছন্দের মতো গেম পাবেন। গেমটি নিবন্ধন করলেই পাবেন 18 টাকা বোনাস। রেজিস্ট্রেশনের পর প্রথম জমার উপর 50% বোনাস, দ্বিতীয় রিচার্জে 15% বোনাস।
হ্যাঁ তো দেই বোনাসের ডাকটি লিয়েছে।
আর
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে একটি সাবস্ক্রাইব।